ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কাঁকড়াবন এলাকার বিধায়ক ও শাসক দলের মন্ডল সভাপতি নজির স্থাপন করে এলাকায় তাক লাগিয়ে দিয়েছেন। এই রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে বিরোধী দলের পক্ষ থেকে শাসক দল বিজেপির বিরুদ্ধে সন্ত্রাসের প্রতিদিন অভিযোগ আনা হচ্ছে। এমনকি নির্বাচন নিয়ে আদালতে মামলাও হয়েছে, যাতে করে নির্বাচন শান্তিপূর্ণ হয়। এরই মধ্যে বৃহস্পতিবার কাঁকড়াবন বিধানসভার বিধায়ক জিতেন্দ্র মজুমদার ও কাঁকড়াবন বিজেপির মন্ডল সভাপতি বিশ্বজিৎ সরকারের নেতৃত্বে বিজেপির নেতা কর্মীদের নিয়ে কাঁকড়াবন আরডি ব্লকের বিডিওর নিকট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের নমিনেশন জমা দিতে আসা বিরোধী দলের প্রত্যেককে গোলাপ ফুল দিয়ে বরণ করে নমিনেশন জমা দেওয়ার জন্য কোনো অসুবিধা যাতে না হয় সব ধরনের সাহায্য সহযোগিতা করা হয়। এমনকি কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন যখন কাঁকড়াবন আরডি ব্লকের দলীয় কর্মীদের নিয়ে নমিনেশন জমা দিতে আসেন, তাকেও বিজেপি দলের পক্ষ থেকে গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এক সাক্ষাৎকারে বিধায়ক জিতেন্দ্র মজুমদার বলেন, শাসক দল বিজেপি গণতন্ত্র বিশ্বাস করে, শান্তিপূর্ণভাবে ভোট চায় বিজেপি দল। দু হাজার আঠারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা যেভাবে রাজ্যের উন্নয়নের জন্য কাজ করে চলেছেন তা দেখে ভোটাররা বিজেপিকে ভোট দেবে। মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে যাকে ভালো লাগে তাকে ভোট দিক কাঁকড়াবন বিধানসভা কেন্দ্রে।
পঞ্চায়েত নির্বাচনে বলার কিছু নাই, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। আমাদের কাকড়াবন মণ্ডল সমস্ত অংশে আমরা দেখুন বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ এই চার দিন ওদেরকে ফ্রি হ্যান্ড সবাই গেছে, দিছে। কারা দিয়েছেন জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতে আমরা কোনো জায়গায় কোনো রকমের অবস্ট্রাকশন আমাদের হয়নি। আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন। আপনি কিছুক্ষণ আগে দেখেছেন কংগ্রেসের একজন পঞ্চায়েত সমিতির প্রার্থী রবি আলম, ওনাকে আমাদের দলের তরফ থেকে উনি যে সাহস করে দিতে এসেছেন ওনাকে ফুল দিয়ে বরণ করেছেন। আমরা কি চাই? গণতন্ত্রে বিশ্বাসী, ভোটের মাধ্যমে ফলাফল হবে, মানুষ যাকে ভালো লাগে সেই দলকে ভোট দেবে। সুতরাং কাকড়াবন বিধানসভায় আমরা এমন নজির স্থাপন করতে চাই। অন্য জায়গায় কী হচ্ছে এটা আমার দেখার বিষয় নয়। কাকড়াবনের মানুষ, সমস্ত অংশের মানুষ, সমস্ত দল মত নির্বিশেষে যার যার ব্যক্তিগতভাবে যাকে পছন্দ হবে, যে দলকে পছন্দ হবে ভোট দেবে। এই হলো গণতান্ত্রিক নিয়ম। আমরা আশাবাদী আমাদের নরেন্দ্র মোদীজি যে কাজ করেছেন, আমাদের মানিক শাহ যে কাজ করছেন, এবং আমরা কাকড়াবন বিধানসভায় উন্নয়নের নিরিখে আঠারো থেকে চব্বিশ পর্যন্ত যে কাজ করেছি, মানুষ দুহাত তুলে যেমন চব্বিশে দিয়েছে, যেমন তেইশে দিয়েছে, এবং এই ত্রিস্তর পঞ্চায়েত আমাদেরকে বিপুল ভোটে ভোট দিয়ে জয়লাভ করাবেন, এই সম্বন্ধে আমাদের কোনো সন্দেহ নেই। আমরা গণদেবতার উপর আমাদের বিশ্বাস আছে, তার জন্য আমরা বলছি বিরোধীরা যারা আছে, এই মাত্র আমার সাথে সিপিআইএম এর সম্পাদক মণ্ডলের সদস্য নিখিল দাসকে আমি যে প্রশ্ন করেছি, আপনারা প্রার্থী দিতে আপনাদের কোনো অসুবিধা হচ্ছে কিনা, কেউ বাধা দিচ্ছে কিনা, যদি না দিয়ে থাকে আপনারা নির্ভয়ে আপনাদের প্রার্থী নিয়ে আপনারা দিন।
আজকের নমিনেশন জমা দেওয়াকে কেন্দ্র করে কাঁকড়াবন আরডি ব্লক সহ সমগ্র কাঁকড়াবন এলাকায় পুলিশের ব্যবস্থা ছিল আটোসাটো। কাঁকড়াবন শাসক দলের বিধায়ক জিতেন্দ্র মজুমদার ও কাঁকড়াবন বিজেপির মণ্ডল সভাপতি বিশ্বজিৎ সরকারের বৃহস্পতিবার নমিনেশন জমা দেওয়াকে কেন্দ্র করে শাসক দল যে ভূমিকা পালন করেছে তা সবার মুখে মুখে প্রশংসার বার্তা বয়ে গেছে। Bureau report, Hallabol.